আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিবারের মতো এবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি আবায়া নিয়ে। আজকে যে আবায়াটি থাকবে এটি হচ্ছে রাজরানী আবায়া। এই রাজরানী আবায়ার কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলে যাচ্ছি বোরকার আবায়াটিতে। দেখতেই পাচ্ছেন পুরো 400 ইঞ্চি ঘেরের একটি আবায়া থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং ফ্রন্ট পার্টে কিন্তু গোল্ডেন কালার এবং পার্পেল কালার এমসি স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এমসি স্টোনের কাজ রয়েছে। এই কাজটাই কিন্তু আপনি যখন এটা ওয়্যার করবেন খুবই সুন্দরভাবে একটি আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। এবং পুরো বোরকাটা জুড়েই কিন্তু গোল্ডেন কালার এমসি স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং আমরা যদি স্লিপসে যাই, স্লিপসেও কিন্তু সেম ভাবে এমসি স্টোনের কাজ রয়েছে এবং উপর থেকে নিচ পর্যন্ত এমসি স্টোনের কাজ রয়েছে। এবং এখানে ওয়্যার করার জন্য কি সুন্দর করে কাট করা রয়েছে। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। আমরা যদি ব্যাক পার্টে যাই, ব্যাক পার্টেও কিন্তু একদম সলিড হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সাইজ হবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। আর প্রাইসটা রেখেছি একদম রিজনেবল, অনলি মাত্র 2600 টাকা। 2600 টাকা দিয়ে কিন্তু আপনি এই রাজরানী আবায়াটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এর সাথে রয়েছে একটি ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পুরো 90 ইঞ্চি ঘেরের একটি ওড়না হিজাব রয়েছে এবং ওড়না হিজাবেও কিন্তু সেম ভাবে এমসি স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এমসি স্টোনের কাজ রয়েছে। কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। তো সাইজ হবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই বোরকাটি অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা রাজরানী আবায়ার আপডেট। আমাদের আউটলেটে কিন্তু নতুন নতুন পার্টি বোরকা এবং আবায়া বোরকা চলে এসেছে। এগুলার আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।